ছি, তুমি এত জঘন্য, এতটা নিচ। আরে তোর তো আমি ভালো মেয়ে ভেবেছিলাম, তোর প্রতি আমার ভালোবাসা কাজ করেছিল, আর তুই কিনা একটা নষ্ট মেয়ে, কার না কার সাথে নোংরামি করে পেটে বাচ্চা নিয়ে আমার ঘরে চাপিয়ে দিয়েছিস। আরে এই, তোর বিবেকে কি একটা বারের জন্য বাধে নাই যে আমার মতো একটা মানুষের ঘরে চাপিয়ে দিতে, আমাকে ফাঁসাতে? দেখ, এখনো সময় আছে, সত্যি করে বল তোর পেটের সন্তানটা কার, না হলে কিন্তু আমি তোর খুন করে ফেলবো।
আমি তো আপনারে কইলামই, এই বাচ্চার বাবা আপনি।
চুপ, একদম চুপ, মুখ সামলে কথা বল। আরে তোর সাথে তো আমার কিছু হয়ই নাই, এ বাচ্চা হয় কি করে আমার?
কোনো অপরাধী তার দোষ স্বীকার করে না।
একদম বাজে কথা বলবি না। তোর মতো মেয়ের চেহারা দেখতেও আমার ঘৃণা লাগছে, আর তোর মতো একটা নষ্ট মেয়েকে নিয়ে আমি একই ছাদের নিচে থাকবো? কখনোই না।
আরে
দাম বলছি, দাম। বেরো বেরো।